এই ক্লাসে আমরা শিখব যে কোনো সংখ্যার মাত্র দুই সেকেন্ডে কিভাবে square বা বর্গ নির্ণয় করতে হয়। টাইপ ওয়ান, টাইপ ওয়ানে আছে ইন্ট উইথ ফাইভ, মানে কোনো সংখ্যা যাদের শেষে পাঁচ থাকবে তাদের বর্গ আমরা কিভাবে নির্ণয় করব। যেমন পঁচিশ, এই সংখ্যাটার শেষে আছে পাঁচ, পঁয়ত্রিশ এর শেষে পাঁচ, পঁয়তাল্লিশের শেষেও পাঁচ আছে, এরকম সংখ্যাগুলোর এ নির্ণয় করার পদ্ধতিটি হলো সবারই শেষে পাঁচ আছে, তাহলে আমরা এখানে কি করব, ডান দিকে পঁচিশ লিখে দেবো, লিখে নেব। এরপর কি আছে, পাঁচের পরে এখানে কত আছে দুই, আমাদের এরপর কি করতে হবে, দুইয়ের পরের সংখ্যা কত, দুইয়ের পরের সংখ্যা তিন, তাহলে টু ইন্টু থ্রি করলে কত হয় ছয়, তাহলে এখানে সিক্স লিখে দেবো, অর্থাৎ ছশো পঁচিশ হবে পঁচিশের square. সেম এই পদ্ধতি থার্টি ফাইভের square নির্ণয়ের ক্ষেত্রেও করব। থার্টি ফাইভের শেষে আছে কত পাঁচ, তাহলে আমরা এখানে লিখব পঁচিশ। তারপর কি করব, এর পরে আছে তিন, এবার তিনের পরের সংখ্যা কত চার, তাহলে তিন ইন্টু চার করলে কত হয় বারো, তাহলে বারোশো পঁচিশ হবে পঁয়ত্রিশের square. নেক্সট পঁয়তাল্লিশের square করতে হলে কি করতে হবে, এর শেষে পাঁচ আছে, তাহলে পাঁচের square করলে কত হয় পঁচিশ, ডান দিকে লিখে নেব। এরপর বাঁ দিকে আছে কত চার, তো চারের পর পরের সংখ্যা কত পাঁচ, তাহলে চার আর পাঁচ গুণ করলে কত হয় কুড়ি, তাহলে দু হাজার পঁচিশ হলো পঁয়তাল্লিশের square. নেক্সট সেভেন্টি ফাইভ এর হোল square আছে, অর্থাৎ সেভেন্টি ফাইভের square করলে কত হবে, এর শেষে পাঁচ আছে, তাহলে এখানে লিখবো কত পঁচিশ, পঁচিশ, আর এখানে বাঁদিকে আছে সাত, তাহলে সাতের পরের সংখ্যা কত আট, সাত আটটা কত হয় ছাপান্ন, ফিফটি সিক্স, তাহলে ফিফটি সিক্স টু ফাইভ এটা হলো সেভেন্টি ফাইভের square. নেক্সট একশো পনেরো, একশো পনেরো শেষে পাঁচ আছে, তাহলে এখানে লিখবো পঁচিশ, তারপর বাঁদিকে আছে কত আর বাদ আছে এগারো, তো এগারোর পরবর্তী সংখ্যা কত বারো, তাহলে এগারো আর বারো গুণ করলে কত হয় একশো বত্রিশ, তাহলে one three two two five এটা হলো একশো পনেরোর square. নেক্সট একশো পঁচানব্বই এর square করলে কত হবে সেটা বার করব, এর শেষেও পাঁচ আছে, তাহলে আমরা কি করব পঁচিশ লিখে নেব। এরপর পড়ে আছে কত এই উনিশ, তো উনিশের পরবর্তী সংখ্যা কত কুড়ি, তাহলে উনিশ আর কুড়ি গুণ করলে কত হয় তিনশো আশি, উনিশ দুগুণে আটত্রিশ অর্থাৎ তিনশো আশি, তো তাহলে three eight zero two five হলো একশো পঁচানব্বইয়ের square. নেক্সট পরবর্তী type, type number two, type number টুতে আছে বেস মেথড। বেস মেথড এখানে দেখে নিই প্রথমে কি আছে, বেস মেথডে এখানে পঞ্চাশকে একবার বেস ধরে করতে হবে, আর দু নম্বরের ক্ষেত্রে আছে একশোকে বেস করে ধরতে হবে, অর্থাৎ প্রথমে আছে পঞ্চাশ থেকে বেশি কিছু সংখ্যা আর পঞ্চাশের থেকে কম কিছু সংখ্যা, অর্থাৎ পঞ্চাশের আশেপাশে সংখ্যাগুলোর কিভাবে আমরা খুব সহজে বর্গ নির্ণয় করব এই টাইপে দেখব। তো পঞ্চাশের একান্ন, একান্ন হচ্ছে পঞ্চাশের থেকে কত বড়? এক বেশি। তাহলে এক যে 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 সংখ্যাটা বেশি তার square করতে হবে। একের square করলে কত হবে? এক। তো আমরা এখানে সবসময় দুটো ডিজিট, এখানে হচ্ছে একটা ডিজিট, সবসময় দুটো ডিজিট লিখবো। তাহলে আর একটা ডিজিট করতে হলে এখানে শূন্য দিয়ে নিতে হবে, তাহলে দুটো ডিজিট হয়ে গেল। এরপর কি করতে হবে, এই তারপরে কত বেশি পঞ্চাশের থেকে একান্ন, এক বেশি। এই যে সংখ্যাটা বেশি হবে সেটাকে পঁচিশ থেকে বেশি হলে যোগ করতে হবে, অর্থাৎ পঁচিশ আর একে কত হবে? ছাব্বিশ। তাহলে ছাব্বিশ জিরো এক হলো একান্নর square. নেক্সট পরবর্তী ক্ষেত্রে বাহান্ন, বাহান্ন পঞ্চাশের থেকে কত বেশি? দুই বেশি। তাহলে দুইয়ের দুইয়ের square করলে কত হয়? চার। আমরা এখানে চার লিখবো না, শুধু চার লিখবো না, চার লিখবো, তারপর আর একটা ডিজিট আনার জন্য এখানে শূন্য নিয়ে আসবো বাদিকে। তো আর পরবর্তী ক্ষেত্রে কি করতে হবে, এবার এবার কত বেশি, এখানে পঞ্চাশের থেকে বাহান্ন দুই বেশি। তো দুই যদি বেশি হয় তাহলে যেটা বেশি সেটা আবার পঁচিশের সঙ্গে যোগ করতে হবে। পঁচিশের সঙ্গে দুই যোগ করলে কত হবে? সাতাশ। নেক্সট পরবর্তী ক্ষেত্রে তিপান্ন, তিপান্ন পঞ্চাশের থেকে কত বেশি? তিন বেশি। তাহলে আমরা এখানে তিনের square করলে কত হয়? নয়। একটা ডিজিট লিখবো না, দুটো ডিজিট করব, তাহলে জিরো নাইন। আর তিপান্ন পঞ্চাশের থেকে তিন বেশি, তিন, তাহলে কি করতে হবে? পঁচিশের থেকে তিন যোগ করতে হবে। পঁচিশ আর তিনের যোগ করলে কত হয়? আঠাশ। তাহলে টু এইট জিরো নাইন হলো তিপান্নর square. Next sixty three, sixty three এর square, সিক্সটি থ্রি পঞ্চাশের থেকে তেরো বেশি, তাহলে তেরোর square করলে কত হয়? একশো উনসত্তর। তো এখানে এই ক্ষেত্রেও আমাদের দুটো ডিজিট লিখতে হবে, তাহলে সিক্স আর নাইন থাকবে, এই একটা এই দিকে চলে আসবে। এরপরে স্টেপটা করে নিই, তো এরপরে পঞ্চাশের থেকে তেষট্টি তেরো বেশি, তাহলে পঁচিশের সঙ্গে এই তেরো যোগ করতে হবে। পঁচিশের সঙ্গে তেরো যোগ করলে কত হবে? আটত্রিশ। তো এখানে হবে আটত্রিশ। তো এবার এখানে কি করতে হবে, আমি বলেছি এখানে সবসময় দুটো ডিজিট রাখতে হবে, অর্থাৎ সিক্স আর নাইন থাকবে, আর এই একটা এইখানে চলে আসবে, অর্থাৎ এটা হবে এই আট নয় হয়ে যাবে, অর্থাৎ থ্রি নাইন সিক্স নাইন, এটা হলো সিক্সটি থ্রির square. নেক্সট চৌষট্টির square যদি করি তাহলে কি করতে হবে, তো এখানে পঞ্চাশের থেকে চৌষট্টি কত বেশি? চোদ্দ বেশি, তাহলে চোদ্দোর square করলে কত হয়?
চৌষট্টির ক্ষেত্রে সেম, পঞ্চাশের থেকে চৌষট্টি চোদ্দো বেশি, তাহলে চোদ্দোর square করলে কত হয় একশো ছিয়ানব্বই। তো একশো ছিয়ানব্বই। এরপর কি করব, আর এই চৌষট্টি পঞ্চাশের থেকে চোদ্দো বেশি, তাহলে এবার কি করব, পঁচিশের সঙ্গে ওই চোদ্দো যোগ করে দিতে হবে। তাহলে পঁচিশ আর চোদ্দো যোগ করলে কত হবে, পঁচিশ আর চোদ্দো থার্টি নাইন। তো এখানে হবে থার্টি নাইন। এরপর এটা কি করতে হবে, এইখানে শুধুমাত্র দুটো ডিজিট রাখতে হবে। এখানে দুটো ডিজিট রাখলে এখানে নাইন আর সিক্স হলো, আর এই একটাকে আমরা এখানে নিয়ে চলে আসবো। তাহলে এখানে এক আর নয় দশ, দশের শূন্য, হাতে আবার এক থাকলো, তাহলে এই এক এই তিনের সাথে যোগ হবে, অর্থাৎ ফোর জিরো নাইন সিক্স, অর্থাৎ চৌষট্টির square হবে ফোর জিরো নাইন সিক্স। এরপর আমরা পঞ্চাশের থেকে ছোট সংখ্যাগুলোর কিভাবে square করব দেখব। তো এখানে ফর্টি নাইন আছে, ফর্টি নাইন হলো পঞ্চাশের থেকে এক কম, যে সংখ্যাটা কম তার square করতে হবে। একের square করলে কত হবে এক। তো আমরা এখানে শুধু এক লিখবো না, এখানে আমরা লিখবো জিরো এক, সবসময় দুটো ডিজিট লিখবো। এরপর এই এক, এই উনপঞ্চাশ পঞ্চাশের থেকে এক কম, তাহলে এক কি করতে হবে, এই পঁচিশের থেকে বিয়োগ করে দিতে হবে। পঁচিশ থেকে এক বিয়োগ করলে কত হবে চব্বিশ, অর্থাৎ টু ফোর জিরো ওয়ান হলো ফর্টি নাইনের square. নেক্সট পরবর্তী ক্ষেত্রে ফর্টি এইটের square করলে কি করব, ফর্টি এইট পঞ্চাশের থেকে দুই কম, তাহলে দুইয়ের square করলে কত হবে, এখানে আমরা জিরো ফোর লিখব, সবসময় দুটো ডিজিট লিখব। তো নেক্সট ক্ষেত্রে কি করব, এখানে পঞ্চাশের থেকে দুই কম, তাহলে পঁচিশের থেকে দুই কম করলে কত হবে টোয়েন্টি থ্রি, তাহলে টু থ্রি জিরো ফোর হলো ফর্টি এইটের square. নেক্সট ফর্টি সেভেনের square কিভাবে করব, ফর্টি সেভেন হলো পঞ্চাশের থেকে তিন কম, তাহলে এর তিনের square করলে জিরো নাইন। আর এরপর কি করতে হবে, পঁচিশ থেকে ওই তিন আমাকে বিয়োগ করে দিতে হবে, পঁচিশ থেকে তিন বিয়োগ করলে টোয়েন্টি টু। আর ফর্টি সিক্স, ফর্টি সিক্স পঞ্চাশের থেকে চার কম, চার কম, তাহলে এখানে চারের square করলে কত হয় ষোলো, এখানে দুটো ডিজিট হয়ে যাচ্ছে, তাহলে আর জিরো দিয়ে দেওয়ার দরকার নেই। তাহলে আর এরপর কি করতে হবে, পঁচিশ থেকে ওই চার বিয়োগ করে দিতে হবে, পঁচিশ থেকে ওই চার বিয়োগ করলে কত হবে একুশ। Next thirty nine, thirty nine পঞ্চাশের থেকে কত কম, এগারো কম, তাহলে এগারোর square করলে কত হয়, এগারোর square করলে ওয়ান টু ওয়ান, এখানে দুটো ডিজিট নেই, এখানে তিনটে ডিজিট, এর জন্য কি করতে হবে, এখানে একটা অবলিক দিয়ে রাখবো। এরপর ওই এগারো যে কম, এগারোটা পঁচিশ থেকে এগারো বিয়োগ করে দিতে হবে, পঁচিশ থেকে এগারো বিয়োগ করলে কত হবে চোদ্দো।
এরপর এরপর এই এখানে শুধুমাত্র দুটো ডিজিট রাখবো, তাহলে টু ওয়ান থাকলো। এরপর এই একটাকে এখানে ট্রান্সফার করে দেবো, তাহলে এখানে কত হবে এক আর চারে পাঁচ, তাহলে ওয়ান ফাইভ টু ওয়ান হলো থার্টি নাইনের square. নেক্সট পরবর্তীতে আমরা দেখব একশোকে বেস ধরে, অর্থাৎ একশোর আশেপাশের কোনো সংখ্যাকে কিভাবে আমরা মাত্র দু সেকেন্ডে square করতে পারি। একশো থেকে প্রথমে দেখে নেব বেশি সংখ্যাগুলো, অর্থাৎ এখানে একশো এক আছে, একশো এক একশো থেকে কত বেশি, এক বেশি, তো একশো এক এক বেশি, তাহলে আমরা সেম পদ্ধতিতে একশো এক একশো থেকে এক বেশি, তাহলে একশো একের square করলে কত হয় এক, তো আমরা এখানে শুধু এক লিখবো না, এর আগে একটা জিরো দিয়ে দুটো ডিজিট লিখবো সব সময়। তো একশো থেকে একশো এক এক বেশি, তাহলে আমরা কি করব, এই যে সংখ্যাটা দেয়া থাকবে তার থেকে আবার যে সংখ্যা বেশি, অর্থাৎ একশো একের সঙ্গে এক যোগ করব, যোগ করলে কত হবে একশো দুই, তাহলে one zero two zero one হলো একশো একের square. নেক্সট একশো দুইয়ের square করে দেখাবো, একশো দুইয়ের একশো দুই হলো একশো থেকে দুই বেশি, তাহলে দুইয়ের square করলে কত হবে জিরো ফোর, দুটো ডিজিট লিখবো সব সময়। তো এবার একশো থেকে দুই বেশি, তাহলে এই দুই এই সংখ্যা থেকে সংখ্যার সঙ্গে যোগ করে দেবো, তাহলে একশো দুইয়ের সঙ্গে একশো দুইয়ের সঙ্গে দুই যোগ করলে একশো চার হয়, তাহলে one zero four zero four হলো একশো দুইয়ের square. এবার একশো তিনের square করে দেখাবো। একশো তিনের square করতে হলে একশো তিন একশো থেকে তিন বেশি, তাহলে তিন যদি বেশি হয় তাহলে তিনকে square করলে কত হবে জিরো নাইন, দুটো ডিজিট লিখবো সবসময়। তো এরপর কি করব, যে সংখ্যাটা বেশি এই সংখ্যার সঙ্গে যোগ করে দেবো, তিন বেশি তাহলে একশো তিন আর একশো একশো তিনের সঙ্গে তিন যোগ করলে কত হবে একশো ছয়, তাহলে একশো one zero six zero nine হলো ওয়ান জিরো থ্রি এর square. Next one zero four এর square বার করব, এখানে একশো থেকে একশো চার, চার বেশি, চার বেশি হলে চারের square করলে কত ষোলো, এখানে দুটো ডিজিট হয়ে গেছে। এরপর একশো চার একশো থেকে চার বেশি, তাহলে এই সংখ্যাটার সঙ্গে আমরা সেই চার যোগ করে দেবো, তাহলে একশো চারের সঙ্গে চার যোগ করলে হয় একশো আট, তাহলে one zero eight one six হলো ওয়ান জিরো ফোর এর square. এরপর নাইনটি নাইনের square, অর্থাৎ একশো থেকে এবার দেখব কম, আগে ছিল একশো থেকে বেশি সংখ্যাগুলো কিভাবে square নির্ণয় করতে হয়। এরপর দেখাচ্ছি নিরানব্বই, অর্থাৎ একশো থেকে কম সংখ্যাগুলো। নিরানব্বই হলো একশো থেকে এক কম, তাহলে একের square করলে কত হয় ওয়ান, তো আমরা এখানে ওয়ান লিখবো না, সবসময় দুটো ডিজিট লিখবো। এরপর একশো থেকে নিরানব্বই এক কম, তাহলে আমরা এই সংখ্যা থেকে এক কম করে লিখে দেবো, অর্থাৎ নিরানব্বই থেকে এক বিয়োগ করলে হবে নাইনটি এইট।
আর নাইন নেক্সট দ্বিতীয় ক্ষেত্রে নাইনটি এইট একশোর থেকে দুই কম, তাহলে দুইয়ের square করলে হবে জিরো ফোর, সবসময় দুটো ডিজিট লিখবো। তো নাইনটি এইট থেকে এবার দুই, ওই দুই বিয়োগ করে দেবো, তাহলে কত হবে নাইনটি সিক্স, অর্থাৎ ninety nine six zero four হলো নাইনটি এইটের square. নাইনটি সেভেনের square বার করবো এবার, নাইনটি সেভেন হলো একশো থেকে তিন কম, একশো থেকে তিন, তাহলে তিনের square করলে কত হবে জিরো নাইন, সবসময় দুটো ডিজিট লিখবো। তাহলে ওই তিন এই নাইনটি সেভেন থেকে বিয়োগ করে দিতে হবে, অর্থাৎ সাতানব্বই থেকে তিন বিয়োগ করলে হয় নাইনটি ফোর, চুরানব্বই। তো নেক্সট নাইনটি সিক্স এর square করবো, নাইনটি সিক্স হলো একশো থেকে চার কম, তাহলে চারের square করলে কত হবে ষোলো, দুটো ডিজিট হয়ে গেছে। এরপর চার কম, তাহলে ছিয়ানব্বই থেকে চার বিয়োগ করলে হবে নাইনটি টু, তাহলে নাইনটি সিক্স এর square হলো ninety nine two one six. Next এরপর আমরা পরবর্তী টাইপে যাব। পরবর্তী টাইপ হলো type number three. Type number থ্রিতে বলা আছে square of a number which is nearer to ten to the power n. Ten to the power n বলতে এখানে টেনের কিছু পাওয়ার হবে আর কি, অর্থাৎ ten to the power ten to the power one সমান ten, ten to the power two সমান একশো, ten to the power ten to the power three সমান এক হাজার, এরকম, অর্থাৎ দশ, একশো, এক হাজার এই সংখ্যাগুলোর কাছের সংখ্যা বর্গ আমরা কিভাবে নির্ণয় করবো সেটা দেখাচ্ছি এবার। যেমন এখানে নাইনটি এইট, নাইনটি এইট হলো একশোর নিয়ারেস্ট নিয়ারার সংখ্যা। যেমন তাহলে এখানে এটা কি করে করবো এবার এই টাইপে দেখাচ্ছি। এই নাইনটি এইটকে আমরা যদি দুই যোগ করি তাহলে একশো হয়ে যাবে। এরপর কি করব, একবার যোগ করেছি, এবার নাইনটি এইটের সঙ্গে এই দুই একবার মাইনাস করে দেবো। এরপর এখানে লক্ষ্য করে দেখো যে এখানে কি হয়েছে, আমরা বীজগণিত সূত্র পড়েছি A plus B into A minus B, এটা ইকুয়াল টু কি A square minus B square. তাহলে এখানে দেখো নাইনটি এইটের square মাইনাস, সরি এটা চারের, আর এটা দুইয়ের square হবে, এখানে square লিখবো না, এখানে দুইয়ের square, তো দুইয়ের square. তাহলে আমরা আমরা লিখেছি এই নাইনটি এইট square সমান লিখেছি ninety eight square minus two square, এটা তো হতে পারে না, নাইনটি এইট square সমান হবে নাইনটি এইট স্কোয়ারই হবে। তো আমরা এখানে এই টু square বেশি লিখে ফেলেছি, তাহলে প্লাস টু square বেশি লিখে ফেলেছি, তাহলে আমরা কি করবো এখানে এই মাইনাস টু square বেশি লিখে ফেলেছি, তাহলে এটা আমরা প্লাস টু square লিখবো। তাহলে এটা এটা যদি লিখি তাহলে এটা কাটাকাটি করলে এই মাইনাস টু square আর প্লাস টু square কাটাকাটি করলে পড়ে থাকবে সেই নাইনটি এইট square. তাহলে কি করতে হবে আমাদের, এই যে সূত্রটা লিখেছি এখানে আমাদের কি করে দিতে হবে, প্লাস টু square করে দিতে হবে। অর্থাৎ এখানে যে এই দুই যোগ করলাম আর দুই বিয়োগ করলাম এটার square করে দিতে হবে, দিয়ে যোগ করে দিতে হবে এখানে। এরপর আমরা এটা করে দেখাচ্ছি, করে দেখব। এরপর দেখো এই আটানব্বই প্লাস দুই অর্থাৎ যোগ করলে কত হয় একশো ইন্টু আটানব্বই মাইনাস দুই যোগ করলে কত হয় নাইনটি সিক্স। এরপর কি আছে প্লাস প্লাস টু square মানে কত চার, সমান কত হবে, এটা কত হবে ছিয়ানব্বই, তারপর ডবল শূন্য প্লাস চার ইকুয়াল টু কত হবে ছিয়ানব্বই জিরো চার। তো এটাই হবে answer ninety six zero four, nine six zero four হলো নাইনটি এইটের square. এরপর দ্বিতীয় ক্ষেত্রে আমরা দেখি একশো তিন আছে, তো এই একশো তিন এখানে আমরা কি করতে পারি, একশো তিনের সঙ্গে মাইনাস তিন করে দিলে আমরা এটা হলো একশোর কাছাকাছি কাছাকাছি সংখ্যা, তো আমরাকে মাইনাস তিন একশো তিনের থেকে তিন মাইনাস করলে একশো হয়ে যাবে। পরবর্তী ক্ষেত্রে এখানে মাইনাস করেছি, এরপর কি করবো আমরা প্লাস করে দেবো। তাহলে আমরা এখানে সে লক্ষ্য করো আগের মতোই এখানে আমরা কি লিখবো প্লাস থ্রি square করে দেবো। তাহলে ওই এখানে থাকবে মাইনাস থ্রি square আর এখানে প্লাস থ্রি স্কোয়ারে কেটে যাবে। এরপরে স্টেপ, এরপরে একশো তিন থেকে তিন বিয়োগ করলে একশো থাকে ইন্টু একশো তিনের সঙ্গে তিন যোগ করলে একশো ছয় হয়, প্লাস তিনের square হলো নাইন। তো এখানে গুণ করলে হয় একশো ছয়, তারপরে এখানে যেহেতু দুটো শূন্য আছে তাহলে এরপর হবে দুটো শূন্য প্লাস নাইন, এটা হবে যোগ করলে কত হবে one zero six zero nine. তো এটাই হলো ওয়ান জিরো থ্রির square. নেক্সট তিন নম্বর ক্ষেত্রে nine nine three, nine nine three হলো এক হাজারের নিয়ারে নিয়ারার নাম্বার। তো এখানে আমরা কি করতে পারি, এই নাইন নাইন থ্রি এর সঙ্গে যদি আমরা সাত যোগ করি তাহলে এক হাজার হয়ে যাবে। এবার আমরা এখানে যোগ করেছি, তারপর এরপর কি করব মাইনাস করে দেবো সাত। আর যেহেতু এখানে আমরা দুবার লিখেছি, একবার প্লাস সাত একবার মাইনাস সাত, অর্থাৎ এটা A square plus B A square minus B স্কোয়ারের সূত্র চলে আসবে। অর্থাৎ এখানে আমরা কি করতে হবে প্লাস সেভেন square করে দিলে এখানে যে মাইনাস সেভেন square হবে সেটা কেটে যাবে। তো এরপর নেক্সট স্টেপ নাইন নাইন থ্রির সাথে সাত যোগ করলে হবে এক হাজার ইন্টু নাইন নাইন থ্রি থেকে সাত বিয়োগ করলে কত থাকবে সাত আর কয়ে তেরো, ছয় তেরো, হাতে থেকে এক আট, nine eight six, nine eight six, তারপরে প্লাস উনপঞ্চাশ। তো এটা গুণ করলে কত হবে নাইন এইট সিক্স, তারপরে তিনটে শূন্য প্লাস ফোর নাইন। তো এটা হবে nine eight six zero four nine, এটা হলো অ্যান্সার। অর্থাৎ নাইন নাইন থ্রির square হলো nine eight six zero four nine. Next, পরবর্তী এটা হলো type number four, it's applied for three, তিন তিন ছয় আর নয়ের ক্ষেত্রে হবে, অর্থাৎ ডাবল ডবল থাকবে, যে থ্রি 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 এরকম যে থাকলো, যে সিক্স সিক্স সিক্স, এদের square বার করতে গেলে এই টাইপগুলো লাগবে। যেমন নাইন নাইন নাইন, এদের square বার করতে কিভাবে বার করব এই টাইপে আমরা দেখব। প্রথমে আমরা ছয়ের সিক্স স্কোয়ারটা দিয়ে দেখি। সিক্স square করলে কত হয় আমরা জানি সবাই যে থার্টি সিক্স। তো দ্বিতীয় ক্ষেত্রে আমরা কিভাবে করব, এই থার্টি সিক্স একবার থার্টি থ্রি আর একবার এখানে লিখব সিক্স। তো এখানে যেহেতু এখানে দুটো ডিজিট আছে সংখ্যা, এই সংখ্যার বর্গ বর্গ নিশ্চয় দুটো ডিজিট হবে না, সেটা হবে মিনিমাম চারটে ডিজিট হয়ে যাবে। অর্থাৎ এখানে একটা ডিজিট ডিজিট এখানে একটা ডিজিট নিয়ে নেব। তো এরপর কি করব, ছয়ের থেকে এখান থেকে কম লিখতে হবে, ছয়ের থেকে এক কমিয়ে লিখলে কত হবে পাঁচ, আর এই তিনের থেকে বার মানে তিনের থেকে এক যোগ করলে কত হবে চার, তাহলে এখানে চার হবে। নেক্সট দ্বিতীয় ক্ষেত্রে দেখি, এখানে লিখে নেবো যে থ্রি আর এখানে লিখে নেবো সিক্স। এখানে তিনটে ডিজিট আছে, তাহলে এর ডবল ডিজিট হবে এখানে এর বর্গ সংখ্যা, তো এখানে ছটা হবে, তাহলে একটা দুটো একটা দুটো আর চারটে ডিজিট বাড়িয়ে নেব। তো এরপর কি করতে হবে, এই ছয়ের থেকে এক কমিয়ে নিলে কত হবে, ছয় থেকে এক কম করলে কত হয় পাঁচ, এই ঘর দুটোই এই পাঁচ হবে, দুটোই পাঁচ হবে। আর পরের ক্ষেত্রে তিন, এই তিনের থেকে এক বাড়িয়ে লিখবো, তিনের থেকে এক বাড়ালে কত হবে চার, তো এখানেও চার হবে এখানেও চার হবে। নেক্সট দ্বিতীয় ক্ষেত্রে এখানে আছে কটা ডিজিট, তিনটে ডিজিট আছে, এই ছয়ের square করলে কত হয়? থ্রি থ্রি সিক্স। তো এখানে আমরা কটা ডিজিট আছে, সরি এটা দুটো এক হয়ে গেছে, এখানে চারটে ডিজিট দিয়ে নিই, এখানে সিক্স, চারটে ছয়ের square যদি করতে হয় তাহলে কি করতে হবে, এখানে তাহলে কটা হবে, আটটা হবে। তো দুটো এখানে অলরেডি আমাদের ডিজিট আছে, আর আমরা কটা ডিজিট নেবো, ছটা। তাহলে এদিকে এক দুই তিন, এক দুই তিন। এরপর এরপর আমরা কি করব, ছয়ের থেকে এক কমলে কত হয় পাঁচ, তাহলে পাঁচ পাঁচ। তিনের থেকে এক বাড়লে কত হয় চার, তাহলে এখানে চার চার, অর্থাৎ four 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 three five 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 six, এটা হলো সিক্স সিক্স সিক্সের square. এরপর সেম ওয়েতে এরপর আমরা কি করব, তিনের square করলে কত হয় নয়। তো আমরা সবসময় কি করব, দুটো ডিজিট এখানে রাখবো, তাহলে এটা কত জিরো নাইন। নেক্সট ক্ষেত্রে লিখবো কি জিরো এটা নাইন, এখানে দুটো ডিজিট আছে, তাহলে এর square হবে কত ডিজিটের, চারটে ডিজিটের। তাহলে এখানে দুটো ডিজিট অলরেডি আছে, আর আমরা দুটো ডিজিট বানিয়ে নিলাম। তো এরপরে কি করতে হবে, এই নয়ের থেকে এক কমালে কত হয় আট, তাহলে এখানে আট হবে, আর জিরোর থেকে এক যোগ করলে কত হয় এক, তাহলে ওয়ান জিরো এইট নাইন হলো থার্টি থ্রির square. Next three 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 square, এর square বার করতে হলে কি করতে হবে, তিনের square করলে কত হয় জিরো নাইন। তো এখানে আমাদের আছে কটা ডিজিট, তিনটে ডিজিট, তাহলে এর square হবে ছটা ডিজিটের। তো এখানে আমরা বাড়াবো, এদিকে দুটো আর এদিকে দুটো। নয়ের থেকে এক কমলে কত আট, জিরো থেকে এক বাড়ালে এক, এখানেও এক হবে, তাহলে এটা হলো এর square. নেক্সট চারটে তিন, চারটে তিন আছে, এবার চারটে তিন থাকলে তো আমরা তিনের square করলে কত হয় জিরো, সরি একটু গ্যাপ রাখতে হবে এখানে। তো এখানে চারটে ডিজিট আছে, তাহলে এর square হবে নিশ্চয়ই আটটা ডিজিটের, আটটা ডিজিটের square হবে। তাহলে আমরা কি করব, দুটো ডিজিট অলরেডি বানিয়েছি, আট তিনটে তিনটে করে ছটা ডিজিট বানাবো। এরপর নয়ের থেকে এক কমলে কত হয় আট, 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 এক, জিরো থেকে এক বাড়ালে এক হবে, এক এক এক, তাহলে এটা হলো এই চারটে তিন এর square. নেক্সট ক্ষেত্রে নয়ের square করলে কত হয় এইটটি ওয়ান, এখানে দুটো ডিজিট হয়ে গেছে এইটটি ওয়ান। এরপর কি করব, এই নাইনটি নাইনের square বার করতে হবে। তো এর এটা করতে হলে কি করতে হবে, এইট আর একদিকে ওয়ান, এখানে দুটো ডিজিট আছে, তাহলে এর square হবে কটা, চারটে ডিজিটের সংখ্যা। তাহলে এখানে আমরা এখানে একটা ডিজিট আর এখানে একটা ডিজিট বানিয়ে নেব। তো একের থেকে এক কমালে কত হয়, জিরো, আর এখান থেকে এই আটের থেকে এক বাড়াতে হবে, তাহলে এদিকে হবে নাইন, তাহলে নাইন এইট জিরো ওয়ান হলো নাইনটি নাইনের square. এরপর দ্বিতীয় ক্ষেত্রে দেখি, এই ক্ষেত্রে এক্ষেত্রে কি করব, এটা আছে তিনটে নয় আছে, তাহলে এটা কত, এইট ওয়ান, এখানে তিনটে এখানে তিনটে সংখ্যা আছে, তাহলে এটা হবে ছটা সংখ্যা, ছটা ডিজিট। তো এরপর এখানে একের থেকে এক কমালে জিরো, আর আটের থেকে এক এক বাড়ালে কত হয় নাইন, তো nine nine eight D zero zero one হলো নশো নিরানব্বইয়ের square. এরপর চারটে নয় আছে, চারটে নয়ের square কীভাবে বার করবো, এটা করতে হলে কি করব, এইট আর এখানে ওয়ান। তো এখানে আছে কটা, চারটে ডিজিট, আমাদের যে সংখ্যাটা হবে square সেটা কটা ডিজিট থাকবে, আটটা। তাহলে অলরেডি আমাদের দুটো ডিজিট আছে, আর ছটা বাড়াবো, তাহলে এইদিকে তিনটে আর এদিকে তিনটে ডিজিট বাড়াবো। একের থেকে এক কমালে কত, জিরো হবে, তাহলে এখানে তিনটে ঘরেই আমি জিরো বসাবো। আর আটের থেকে এক বাড়ালে কত হবে, নাইন নাইন। তো এটা হলো এর square. নেক্সট পরবর্তী টাইপ দেখাচ্ছি, এটা হলো টাইপ নাম্বার ফাইভ, আজকে লাস্ট টাইপ। এখানে এটা লক্ষ্য করো, একের square করলে কত হবে, মানে এক ডবল ডবল থাকবে। তো এই প্রথম এটা থেকে শুরু করি, এই এগারোর square করলে কত হবে, এখানে কটা ডিজিট আছে, দুটো ডিজিট, তাহলে আমরা কি করব, এক দুই, তাহলে আমি দুই অবধি উঠবো। এরপর দুইয়ের দুইয়ের আগের সংখ্যা কত, ছোটোর দিকে যাবো এবার এক, তাহলে একশো একুশ হবে এগারোর square. আর এখানে কটা আছে, তিনটে ডিজিট, তাহলে কি করব, ওয়ান টু থ্রি, তিন অবধি যাব, যে কটা ডিজিট থাকবে একের সেই কটা ডিজিট অবধি যাব, তারপরে আবার নামবো, তিন, তিনের পর এবার নামবো, তিন থেকে এক কম হলে কত দুই, তারপরে এক কমলে কত এক, এ অবধি। তাহলে একশো এগারোর square হলো one two three two one. Next এখানে কটা ডিজিট আছে, চারটে, তো এখানে আমরা চার অবধি উঠবো, এরপর চার থেকে নামবো, চার থেকে নামলে থ্রি টু ওয়ান, তো এটা হলো এর square. এরপর কটা ডিজিট আছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, তাহলে এক দুই তিন চার পাঁচ অবধি উঠবো, এরপর আবার নামবো, পাঁচ থেকে নামতে গেলে এদিকে হবে কত, চার তিন দুই এক।
আজকের ক্লাস এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমি এরকম ভিডিও আনতে থাকবো, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখবে। ধন্যবাদ ক্লাসটি দেখার জন্য।